অধিকার মোহাম্মদ হুমায়ুন কবির বলছি, আমি অত্র এলাকার যত গার্ডিয়ান তাদেরকে আহ্বান জানাচ্ছি, এই পুলিশ বিন্দু মাত্র পদক্ষেপ নিলে আমরা ঝাঁপিয়ে পড়বো ওদের পক্ষে। সবাইকে ধন্যবাদ।
এখন স্লোগান হবে, সবাই স্লোগান দিবেন। চালো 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 চালো, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
প্রিয় দর্শক, TheReport dot live পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তানের জিপিও মোড়, অর্থাৎ এখান থেকে জিরো পয়েন্ট মোড় বলে পরিচিত। সেই জিরো পয়েন্ট মোড়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই হত্যাকাণ্ডে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু এখানে যে স্বজনরা রয়েছে তারা গুটি কয়েক স্বজন তারা কিন্তু এখানে অবস্থান করছে। তারা বলছে যে তারা কিন্তু কমিশনার, গোয়েন্দা বিভাগ সহ বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে গিয়েছে, যাওয়ার পরও কিন্তু তারা কোনো সুরাহা পায়নি এবং কোনো আশ্বাস পায়নি। এমনকি যে তাদের যে আত্মীয় স্বজন বা স্বজনরা নিহত হয়েছে সেখানে যে আসামি রয়েছে তাদেরকে কিন্তু ধরা বা গ্রেফতার করার জন্য কিন্তু পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কোনো ভূমিকা রাখেনি। বলেছে যে নিজ উদ্যোগে স্বজন হত্যার আর যে আসামি রয়েছে সেই তারা নিজ উদ্যোগে কিন্তু তারা দুইজনকে গ্রেফতার করেছে। এমনকি শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরে কিন্তু সুদূর টেকনাফ থেকেও কিন্তু অভিযুক্ত আসামিদের গ্রেফতার করে তারা নিজ উদ্যোগে নিয়েছে। এবং তারা কিন্তু বলেছে যে ডিবি সহ বেশ কয়েকটি এলাকায় ডিবি, আইজিপি সহ যারা রয়েছে তারা কিন্তু এখানে তারা কিন্তু সেখানে বলেছেন যে তারা কিন্তু কোনো বিচার পায়নি এবং কোনো ধরনের আশ্বাস পায়নি। তো দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনী রয়েছে, সে সেনাবাহিনী তারাও কিন্তু এখানে অবস্থান করছে। এর বিপরীত পাশে দেখতে পাচ্ছেন যে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের অবস্থান কিন্তু শক্ত অবস্থান রয়েছে এবং ধীরে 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 কিন্তু পুলিশের সংখ্যা বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ সচিবালয়ের সামনে যে গেটটি রয়েছে সেখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ব্যারিকেডের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এখানে অবস্থান করছে। এর বিপরীত পাশে কিন্তু সেনাবাহিনী, সেনা সদস্য যারা রয়েছে তারা অবস্থান করছে।
মাইকের সামনে আসেন হিমেল। আশেপাশে অনেক মানুষ জড়ো হচ্ছেন, সবাইকে বলছি আপনারা সবাই আমাদের আমাদের অনুমতি।